দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানার শান্তিমোড় পল্লী এলাকা থেকে। আর আপনারা সামনে দেখতেছেন যে বেশ চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরু, আর এই সকল গরু কিন্তু বিক্রি করছে আউসেদ ভাই। আর কীরকম দামে বিক্রি করলেন এবং কোথায় বিক্রি করলেন সেই তথ্যই কিন্তু আপনাদের জানাবো। তো শুরুতেই দেখতেছি এদিকে আউসেদ ভাইকে। আউসেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এখানে কয়টা গরু আছে?
বারো পিস।
বারো পিস না?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাবে এগুলা?
এগুলা যাবে ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত তারিখের প্যাকেজ ছিল?
এগুলা ওই চার তারিখের সম্ভবত।
চার তারিখের না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চার তারিখের প্যাকেজ ছিল এটা।
হ্যাঁ, বারোটা আছে,
আচ্ছা, এখানে টোটালে বারোটা আছে, এর মধ্যে সব সার চারটা বকন আছে না?
চারটা বকনা।
আচ্ছা, একটা একটা করে দেখান আমাদের।
এই যে এক, হ্যাঁ
এটা হলো এক, এটা দুই,
হ্যাঁ, এটা তিন,
এটা তিন,
এটা চার,
এটা চার,
এটা পাঁচ,
এটা পাঁচ,
ছয়,
এটা ছয়,
সাত,
এটা সাত,
এটা আট।
এটা আট।
এই চারটা দাম ওর।
এই চারটা হবে মেয়ে বাচ্চা মানে বকন।
হ্যাঁ হ্যাঁ, বকনা এই চারটা।
আচ্ছা, এই চারটা না?
হ্যাঁ,
দেন ঘুরাই দেন। আচ্ছা, তাহলে বললেন এটা যাবে ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরা।
আচ্ছা, তাহলে এখানে টোটালে ছিল বারোটা।
বারোটা।
আচ্ছা, কত করে বিক্রি করলেন বলা যাবে?
এগুলা পাঁচপান্ন করে বেরিয়েছে।
পঁচপান্ন হাজার করে পিস বিক্রি করছেন।
হ্যাঁ,
এর মধ্যে সব অ্যাভারেজ দাম, অ্যাভারেস্টে বকন এবং ষাঁড় সব মিলে একই দাম।
এভারেস্ট মানে হ্যাঁ, একই দাম। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই ধরনের গরু যদি কেউ নিতে চায় আপনি তো দিতে পারবেন,
হ্যাঁ, অবশ্যই আমার ফোনে ভিডিও কল দিবে অথবা ফোনে কথা বলবে, কথা বললে আমি দেখাই দিতে পারবো।
দেখা দিতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো তো বিক্রি করছেন, আমি তো মালিককে দেখতেছি না।
এগুলা মানে উনি টাকা পেমেন্ট করছে তো, আমার অ্যাকাউন্টে ঢুকাইছে, ওনাকে পৌঁছে দেওয়ার লাগবে।
যে আচ্ছা, মানে আপনাকে আগে টাকা পেমেন্ট দিছে, আপনাকে এখন পৌঁছায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি তো নিজে যাচ্ছেন নাকি কোনো রাখালের দ্বারা পাঠাচ্ছেন?
না আমার ভাতিজা আর আমার ছোটো ভাই যাবে।
ভাতিজা আর ছোটো ভাই যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যায় নিজে পৌঁছে দিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে ছিল বারোটা না?
হ্যাঁ, বারোটা।
বারোটা। আচ্ছা, তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
জিরো শূন্য এক তিন দশ বাষট্টি বাহান্ন উনসত্তর।
শূন্য এক তিন দশ বাষট্টি বাহান্ন উনসত্তর,
হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো,
আচ্ছা, তাহলে এ ধরনের গরু ছাড়া যদি অন্য গরু চাই তাও দিতে পারবেন।
তাও দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন লোড দেন।
আমার তিনটে আর আড়া তিনটাতে পাঁচটা করে দিলে ছটা করে পাঁচটা করে ছটা করে।
লাগে কিনা?
ওই সেই গরু কিনা হবে যন্ত্রণা। ওটা দা ছটা দেওয়া যাবি না পাঁচটা? ছটায় যদি আটটা দিলে না
থাকেন থাকেন থাকেন।
ঠিকানা দেবি না আগে? এই বাবরে,
মান্না।
ওই একসঙ্গে ঝাঁপ লাগেছে রে। না না, এইসব আগেই যান, মাঝখান দেবেন, হয় মাঝখান দেবেন।
কয়টা উঠলো এখানে? সাতটা উঠছে না? সাতটা উঠছে।
হ্যাঁ,
এই আরেকটা উঠে গেছে, আটটা উঠলো।
এমনি চলে যাবো গরু আর গরু তুলে পর দড়ি গেলে কেন দৌড়ে ধরলেও কি রে, দৌড়ে ধরতে হুম
এভাবে ছেড়ে
ওই দুটা গরু যে ব্যক্তি পিছনে দিবেন। হুম, গলা ঠিক না, ধরো ঘুরো ঘুরো, এই পালালো রে বাপরে, ভাঙে চলে যাবে, ধর ঘুরে নে।
হ্যাঁ, মাথাটা আগে পার করে দাও।
এটা পারালো।
দাও, অর্ডার ঢুকে দাও। তাহলে এক শিয়ালে পাঁচটা করে দিছেন, দশটা উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর নিচে আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাবে কোথায় বলেন? ঢাকা উত্তরা না?
ঢাকা উত্তরা।
আচ্ছা।
হ্যালো
এটা এবার বানিয়ে
গাড়িটার সাবুজার কাছে আছে তো, এই জন্য তাড়াতাড়ি করে দাও।
আবুসেন ভাই, তুই সর, অসুবিধা টান তো একবার টাইট করো, অসুবিধা টান।
এটা তো যখন হ্যাঁ কাছে।
বেটা কামানি কি মনে করো।